بسم الله الرحمن الرحيم.
চলেন আজরাইল সম্পর্কে কুরআন ও হাদিস থেকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজরাইল আলাইহি ওয়াসালাম মালাকুল মউত বা মৃত্যুর ফেরেশতা ইসলামের এক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। কুরআন ও হাদিসে তার ব্যাপারে কিছু উল্লেখ রয়েছে, যা তার দায়িত্ব, কাজ এবং তার প্রতি মানুষের ধারণা সম্পর্কে পরিষ্কার ধারণা প্রদান করে। কুরআনে মালাকুল মউত। কুরআনের বিভিন্ন স্থানে মালাকুল মউতের উল্লেখ রয়েছে, যদিও তার নাম সরাসরি কুরআনে বলা হয়নি। তবে আল্লাহ তাআলা কুরআনে মৃত্যুর ফেরেশতার কাজ সম্পর্কে স্পষ্টভাবে বলেছেন। ১. সূরা সিজদা ৩২:১১, তুমি যখন মৃত্যুর কাছে পৌঁছাও, তখন আমাদের ফেরেশতা মালাকুল মউত তোমার প্রাণ ছিনিয়ে নেবে এবং তারা কোন প্রকার অবহেলা করবে না। এ আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহর নির্দেশে আজরাইল আলাইহি ওয়াসালাম মানুষের প্রাণ নেয়। তার কাজ হল সৃষ্টির জীবন চক্রের সমাপ্তি ঘটানো। ২. সূরা আলে ইমরান ৩:১৮৫, তুমি যা উপার্জন করবে তা থেকে তোমাকে ফল দেওয়া হবে, আর তোমার পরিণতি আল্লাহর কাছে। এই আয়াতে মৃত্যুর প্রসঙ্গ সরাসরি নেই, তবে এটি মৃত্যুর পরবর্তী জীবনের দিকে ইঙ্গিত করে, যেখানে মানুষের আত্মা আল্লাহর কাছে ফিরে যাবে। আজরাইল এই প্রক্রিয়াতে ভূমিকা রাখেন। হাদিসে মালাকুল মউত। হাদিসে আজরাইল আলাইহি ওয়াসালাম সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে। তার কাজ, ক্ষমতা এবং মানুষের কাছে তার ভয়ঙ্কর অস্তিত্বের ব্যাপারে অনেক হাদিস রয়েছে। ১. ইমাম মুসলিমের হাদিস, হাদিস নং ৩৩২৭, পবিত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মালাকুল মউত আজরাইল একদিন একজন নবী আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি তোমার জীবন নেব। তখন নবী আলাইহি ওয়াসাল্লাম তার মুখাবয়ব দেখে তিনি মালাকুল মউত বুঝতে পারলেন এ অবস্থায় সে কিভাবে আত্মবিশ্বাসী। এই হাদিসে বলা হয়েছে যে আজরাইল আল্লাহর নির্দেশে তার কাজ করেন এবং আত্মবিশ্বাসের সাথে মৃত্যু নিয়ে কাজ সম্পাদন করেন। ২. সুনান আবু দাউদ, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মৃত্যুর ফেরেশতা একদিন একজন মানুষের পাশে দাঁড়িয়ে বলেন, এই মুহূর্তে আমি তোমার আত্মা নিতে আছি। এদিকে মানুষের আত্মা আল্লাহর কাছে চলে যায়। এটি হাদিসের মাধ্যমে পরিষ্কারভাবে বর্ণিত যে আল্লাহর অনুমতি ছাড়া কেউ মৃত্যুকে প্রেরণ করতে পারে না এবং আজরাইল আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি নির্ধারিত কর্তব্য হিসেবে করেন।
আজরাইলের কাজ ও ভূমিকা। আজরাইল আলাইহিসসালাম আল্লাহর প্রেরিত একজন গুরুত্বপূর্ণ ফেরেশতা, যার কাজ হল জীবনের শেষ সময় আসলে মানুষের আত্মা গ্রহণ করা। কুরআন এবং হাদিসে তার ভূমিকা অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বর্ণিত হয়েছে। তিনি এমন এক দায়িত্বে নিয়োজিত, যার মাধ্যমে সৃষ্টির সমাপ্তি ঘটে এবং পরকালের পথ প্রস্তুত হয়। আল্লাহর নির্দেশে তিনি শুধুমাত্র মানবজাতির জন্য নয়, সব সৃষ্টির জন্য মৃত্যুর প্রক্রিয়া চালান। হাদিসে বলা হয়েছে যে তার ক্ষমতা এবং কাজ আল্লাহর ইচ্ছার উপর নির্ভরশীল এবং তিনি কখনোই আল্লাহর নির্দেশের বাইরে কিছু করেন না। উপসংহার। আজরাইল আলাইহিসসালাম ইসলামের একটি গুরুত্বপূর্ণ চরিত্র, যার মাধ্যমে মানুষ বা কোনো সৃষ্টির মৃত্যু ঘটে। কুরআন ও হাদিসে তার কাজের এবং দায়িত্বের বর্ণনা রয়েছে, যা আমাদের বুঝতে সাহায্য করে যে মৃত্যুর সময় মানুষের আত্মা তার মাধ্যমে আল্লাহর কাছে পৌঁছায়। মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি আমাদের বিশ্বাস গড়ে তোলে এই বর্ণনাগুলি, যা মানব জীবনের চূড়ান্ত পরিণতির দিকে ইঙ্গিত করে।